কাজ থেকে ফিরে গেছে, এখন বাজে এই যে রাত্রি নটা পনেরো। মনোর কিন্তু খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, বাবা যখন এলো তখন কিন্তু বাবাকে একদম আর চেনে না, কি না ওর খাবার টাইম, দাদা খেতে দিচ্ছে, নটা নটা ভেতর ঠিক খেতে হবে ওকে। হ্যাঁ, ও তখন বাবাকে, বাবা এলো, কোনো কথা কী রে মনো, একবারে সাড়া দিল না মনো, ঠিক আছে, এলোই না, এ ঘরে এলোই না। হ্যাঁ, এইবার খাওয়া দাওয়া হয়ে গেছে যেই, এইবার বাবার পাশে এসে বসে আছে আর গা ঘষছে, জানেন? এরকম বদমাস, এত চালাক, এর মতন চালাক কেউ নেই, কেউ নেই। হ্যাঁ, কেউ নেই, চালাক কেউ নেই তো। হ্যাঁ, হুম, এখন দেখাচ্ছি বাবাকে আমি কত ভালোবাসি, কত ভালোবাসি বাবাকে। হ্যাঁ, তখন ডাকছি বাবা যে মনো, কী রে মনো, কী রে মনো। হ্যাঁ, তখন খাবার টাইম তো, কিছুতেই এলো না সে, কিছুতেই এলো না। হ্যাঁ, ও কত বুদ্ধি রাখে, বলি মনো তোর এত বুদ্ধি, এত বুদ্ধি, আমাকে একটু বুদ্ধি দে। হ্যাঁ, এত বুদ্ধি দে, এত বুদ্ধি দে, বলি তো আমি, কি বুদ্ধি, কি বুদ্ধি। আবার লেজুটা নাড়াচ্ছে দেখুন, লেজুটা নাড়াচ্ছে দেখুন, সব কথা বোঝে দেখুন। হ্যাঁ, এবার লেজুটা নাড়াচ্ছে। আবার এবার কি কেন করছে বলুন তো, এবার সাড়ে নটা দশটার সময় যাবে, এবার নিচে যাবে বাবা, তখন বাবা নামাবে। আর রাতে রাত্রে আবার টয়লেট টয়লেট করতে যায়। হুম, এবার নিচে যাবে। এরকম চালাক ও, এরকম চালাক, ওরে বাবারে বাবারে, কি বুদ্ধি, কি বুদ্ধি মাথায়। বাবাকে চেনেই না, বাবাকে চেনেই না। বাবা ডাকছে, কিরে মনো, কিরে মনো, কিছুতেই মনো সাড়া শব্দ দেয় না, কিরা খাবার টাইম হয়েছে বলে। উফ, আমি ভাবি ওর কি সাংঘাতিক বুদ্ধি, মানে যখন যাকে তখন সেই সময় ঠিক তাকে প্রয়োজন মানে ব্যবহার করে ও। এতখানি বুদ্ধি, আমি ভাবি ওর কী করে ওরকম বুদ্ধিগুলো মাথায় রাখে ও। আবার শুনছে, আবার চোখটা বড় বড় করে শুনছে, এই যে দেখুন শুনছে, সমস্ত কিছু শুনছে। চলো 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 নিচে যাই চলো, ও বদমাশ করুক, ও থাকুক ও। দুষ্টু মনো, এটা দুষ্টু মনো তো? হ্যাঁ দুষ্টু, আবার আমাকে হাত দিচ্ছ কেন? এটা দুষ্টু মনো। এখানটা আবার হাতে এখানটা কি হয়েছে গো ওর? ছবিটা উঠছে এরমভাবে, কেন খুঁটেছিল না, কামড়েছিল। মনো মনো, দুষ্টু করিস না, দুষ্টু করিস না। হ্যাঁ মনো মনো, দুটু কই না, দুটু কই না। ওই যে বাবারি আমাকে হাতে মারছে, আর নখে ফুটে যাচ্ছে, নখটা ফুটে, নখটা ফুটে যাচ্ছে মা। মা শোনা মা, অত বুদ্ধি, আমি বলি, মনে হয় একটু বুদ্ধি দে, একটু বুদ্ধি দে, তোর এটা ছোটো মাথা, আমাকে একটু দে। হ্যাঁ বলি তো যে আমার, আমাকে দে একটু বুদ্ধি দে। কী হলো, কী বলছো, কী বলছো, কী বলছো? ওটো যাবে তো, আবার নিচে যাবে তো? হুম, নিচে যাবে তো? না গো, হাতটা না গো, হাতটা না, নখের নখগুলো ফুটছে বড্ড।
ওফ, কি হলো, কি বলছো? মাস ও চালাক অনেক, চালাক অনেক, সাংঘাতিক চালাক। চুল করছে কি পোকা পেলে নাকি? হ্যাঁ, ও পাওনি তো?
না। দেখি।
এ নিচে যায়, একটা দুটো করে পোকা হয়, আবার স্প্রে করতে হয় গায়ে, তো ওর ওষুধটা দিতে হয়। মুখটা ঘুম খসতে দেখো, মুখটা কেমন খসতে দেখো।
এই
হ্যাঁ
দেখি।
না না নেই নেই নেই, একটাই তখন বেরিয়েছিল, একটা ছোট্ট ছোট্ট পোকা একদম ওই সন্ধ্যের সময় বেরিয়েছিল। ঠিক আছে, আপনি এসে ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি।